Hey everyone and welcome back to my channel. আগের পার্টে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম দিদিভাইয়ের লাস্ট আইবুড়ো ভাত, আর আজকে আমরা যাচ্ছি নেইল এক্সটেনশন করাতে। তো চলো সেটারই আজকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি কি করি সেটা, মানে আজকে সারাটা দিনে আর কি কী কী করলাম সেইটুকুই ভিডিও দেব। তো আমার আগের ভিডিওটা যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে তারা আগে আমার ভিডিওটা চেক করে আসো, তারপর এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এটা হলো দিদিভাইয়ের বিয়ের সেকেন্ড পার্ট বা সেকেন্ড একটা সেরেমনি বলতে পারো। তো এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে, একটা নেইল একাডেমি রয়েছে, তো সেখান থেকে আমরা দুজনে করাবো নেইল এক্সটেনশন। আর যে দিদিটা আমাদের নেইল এক্সটেনশন করিয়েছে ওই দিদিটাই আমাদেরকে আবার মেহেন্দি পরানোর জন্য আর কি এসেছিলো দিদিভাইয়ের বাড়িতে বিয়ের দিন আগে। তো সেই সব কিছু নিয়ে আজকে ভিডিওটা দেবো, মানে আজকে সারাটা দিনে যেটা যেটা করছি সেটাই ভিডিওটা শ্যুট করেছি। বাট বাড়িতে বিয়ে থাকলে হয় না যে সব কিছু মানে শ্যুট করা যায় না, সো সেটাই হয়েছে। সব কিছু ডিটেলসে শ্যুট করতে পারিনি। যখন দিদিভাইয়ের বিয়ের অ্যালবাম আসবে বা কিছু ফটোজ ভিডিওজ এগুলো আসবে তখন আশা করছি ইন ডিটেলসে শেয়ার করে দেব। এখন আপাতত যতটুকু আমি ক্যাপচার করেছি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন অলরেডি পৌঁছে গেছি। ও নিজের নেলসের জন্য শেপ হচ্ছে চুজ করেছিল আমন্ড শেপ, আর কালার চুজ করেছিল হচ্ছে একটা ওয়াইন ব্রাউন কালার, মানে wine cherry colour maybe, okay. তো ভীষণই ন্যাচারাল লাগছিলো এই আমন্ড শেপটা ওর নেলসে, because ওর যে রিয়েল নেলস সেটা হচ্ছে এই আমন্ড শেপেরই। তো আমি তাই জন্য বললাম ওকে, ও একবার জিজ্ঞাসা করছিল যে কেমন লাগবে বল, তো আমি বললাম এটাই করা। আরও ভীষণ খুশি, দেখতে পাচ্ছ কীরকম ব্লাশ করছে, আর ব্লাশ তো করবেই না, ও হচ্ছে টু বি ব্রাইড আমাদের। তখন আমি যখন এই ভিডিওটা নিয়েছি ক্লিপিংসটা, তখন ছিল হচ্ছে দিদিভাই টু বি ব্রাইড, আর এখন অলরেডি সে ব্রাইড হয়ে গেছে। তো অবভিয়াসলি মানে ভিডিওটা করতে ভালোও লাগছে, আবার একটু একটু মনটাও খারাপ করছে। ভিডিওটা পাবলিশ হলেও দেখবে। তো এখন চলছে লাস্ট ডিটেইলিং। ও হচ্ছে যে আর্টটা চুজ করেছিল সেটা এখন লাস্ট ডিটেইলিং চলছে। তো আমিও নেলস করিয়েছিলাম, বাট আমার নেলসটার তখন আর ভিডিও নিতে পারিনি, অনেক লোক ছিল দেখে। আমি পরে যে ভিডিওটা নিয়েছিলাম নিজের নেলসের সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু জানাবে যে আমার নেলসটা তোমাদের কেমন লাগছিল, আর মেহেন্দিটাও কেমন লাগছিল সেটাও বলবে। মেহেন্দিরও সেমন ভিডিও আমি নিতে পারিনি, যেহেতু আমার দু হাতে তখন মেহেন্দি করাচ্ছিল, আর ভিডিও করে দেওয়ার মতন টু বি অনেস্ট কেউ ছিল না সামনে, তো তাই জন্য কেউ আর মেহেন্দির ভিডিওটা ওভাবে করতে পারেনি। আমি যতটুকু নিজের মতন করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ওখান থেকেই তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এটা ছিল মেহেন্দির রিচুয়ালসের বা মেহেন্দি প্রোগ্রামের ডেকোরেশন।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডেকোরেশন, আমার খুবই পছন্দ হয়েছিল। বাড়ির ভিতরে এটা করা হয়েছিল আর কি। তো আমার দিদিভাইয়ের বিয়ের কিন্তু এখনও অনেকগুলো পার্ট বাকি আছে, তোমাদের সঙ্গে খুবই তাড়াতাড়ি আমি সেগুলো শেয়ার করব। তার জন্য তোমাদের যেটা করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার চ্যানেলের সাথে থাকতে হবে এবং আজকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতন বাই।